বিজেপিকে ভ্যাটের সাথে তুলনা করলেন ব্যারাকপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Trinamool Congress থেকে যাদেরকে আবর্জনার মতো তাড়িয়ে দেওয়া হয়, তাদেরকে বিজেপি নিজেদের ঘরে মাথায় করে নিয়ে যায় এবং পুরস্কৃত করে। ব্যারাকপুরের দলীয় কর্মসূচিতে যোগদান করতে এসে বিজেপিকে ভ্যাটের সাথে তুলনা করলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি তিনি বিজেপি নেতাকর্মীদেরকে কটাক্ষ করে বলেন,
কে ভাবে তৃণমূল কি অত বোকা? আবার অর্জুন সিংকে আমরা বার করে দিয়েছি, ওই পচাটাকে নিয়ে বিজেপি টিকিট দিয়েছে, পদ্মফুলের প্রার্থী করেছে। আপনি ভাবুন, বলে দেশের সব থেকে বড় পার্টি, বিশ্বের সব থেকে বড় পার্টি। আরে তোমার পার্টিতে নির্বাচিত হয়ে তোমায় ল্যাং মেরে ইঁদুর হয়ে তৃণমূলে ঢুকলো, তাকে আমরা বার করে দিলাম, আবার তুমি নিচ্ছ। আপনার এলাকায় ভ্যাট রয়েছে? ভ্যাট আছে? স্টিকার লাগিয়ে দেবেন বিজেপি। সব আবর্জনা ওখানে ফেলবেন আর ওরা মাথায় করে নিয়ে যাবে। আমরা বার করছি, ওরা মাথায় তুলছে। আমরা বহিষ্কার করছি, ওরা পুরস্কৃত করছে। কি সুন্দর! আপনারা দেখছেন তো, অনেকে ভয়ে ছিলেন যে তৃণমূল যদি অর্জুনকে টিকিট দিয়ে দেয় তাহলে তো আবার ব্যারাকপুরে এইসব করে বেড়াবে। আপনি কি ভাবেন তৃণমূল খোঁজ খবর রাখে না? আমি বললাম তো, খাঁচায় বন্ধ করে রেখেছিলাম, খাঁচায় বন্ধ করে রেখেছিলাম বলে কিছু করতে পারেনি। আগামী দিন বিজেপির জার্সিটা যেটা গায়ে পড়েছে, এমপি ভোটে হারলে এমনি আপনি আপ খুলে ফেলে দেবে, তখন কেউ থাকবে না, তখন তৃণমূলে ঢুকতে আসবে। আমি কথা দিয়ে যাচ্ছি, নেবো না, আমি কথা দিয়ে যাচ্ছি। কিন্তু হারানোর দায়িত্ব আপনাদের নিতে হবে, হারানোর দায়িত্ব আপনাদের নিতে হবে। নেবেন তো? জোরে বলুন, নেবেন তো? মাথা উঁচু করে ভোট দেবেন তো? দেবেন তো? মিছিল থেকে যখন বাড়ি ফিরবেন, পাড়ায় যাবেন, এলাকায় ফিরবেন, ডান দিক বাঁ দিক সামনে পিছনে চেয়ে দেখবেন আপনার পাড়ায় কোনো ভদ্রলোক বিজেপি করে না। সব মদ মাতাল ঘুষখোর পাতাখোর চোর চিটিংবাজ দু নম্বরই ডাকাত ঘুষখোর সব বিজেপি। মানুষের আবাসের টাকা বন্ধ আর বিজেপির মদের বাজেট চল্লিশ কোটি টাকা। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.